আমার ভাইয়েরা, বেলালে হাবশির খবর উমাইয়া শোনার পরে অন্ধকার ঘর, উমাইয়া এবার মানুষ ভাড়া করে আনে, চারজন তিনজন তারা লাগাতার বেলালে হাবশিকে তারা মারে, চাবুক দিয়ে মারে। মুসলমান ভাই, বিশ্বনবীর সাহাবী এবার বেলাল উমাইয়াকে বলে, ওরে বান্দা ভালো করে শোনো, আমি যে বান্দার পায়ের নিচে মাথা নত করলাম, যে মুহাম্মদের দরবারে আমি গেলাম, যে আল্লাহর উপরে আমি ঈমান আনলাম, আমার জীবন চলে যাবে, আমার মা হারাইতে পারে, আমার বাবা হারাইতে পারে, এক কথায় আমার রূহ যেটা আছে আমি আমার জীবন যৌবন সব হারাইতে পারি। আল্লাহর কসম উমাইয়া, একটা সেকেন্ডের জন্য মহান আল্লাহর উপর থেকে আমি আমার ঈমানটা সরাইতে পারি না। উমাইয়ার রাগান্বিত হয়ে যায়, বেলালের হাত একটা ডানে একটা বামে, উমাইয়া বাদে। উমাইয়া নিজে মারতে মারতে ক্লান্ত হয়ে যায়। এবার আবু জাহেলকে বলে, ওরে আবু জাহেল, এবার তোমার পালা, বেলালকে তুমি মারো, কারণ সে তো আমার গোলাম, দুনিয়ার কেউ আমার উপরে কথা বলতে পারবে না, আমি যদি তাকে আজাদ না করে দেই সে আমার গোলাম থাকবে, ওই বেলালকে তুমি মারো। এবার উমাইয়ার কথা শুনে এবার আবু জাহেল মারে, এবার আবু জাহেল ক্লান্ত হয়ে যায়। এবার আবু জাহেল ক্লান্ত হয়ে যাওয়ার পরে তৃতীয় জন আসে, মারতে মারতে বেলালের শরীর দিয়া রক্ত পড়িয়া যায়, বেলালের জবান বন্ধ হয়ে যায়। তারপর বেলাল শুধু জবান দিয়া জুড়ে জুড়ে আহাদ আহাদ বলে। নবীজির সাহাবী আবু বকর বললেন, ও ভাই বেলাল, মহান আল্লাহ তোমাকে তো ভালোবাসেন, এটা আমরা জানি। ওরে বেলাল, আস্তে আস্তে আহাদ বললে তো ভালো, কারণ আস্তে আস্তে আহাদ বললে মহান আল্লাহ শুনবে, আস্তে আস্তে বললেও আল্লাহ শুনবে, জোরে বললেও তো আল্লাহ শুনে। কথা জোরে বলেন ঠিক কিনা? এবারে বেলাল বলে, আরে আবু বকর, ভালো করে শোনো, আমার বুলা আমার মনিব উমাইয়া যখন আমারে মারে, আমারে যখন চাবুক দেয়া পিটা দেয়, আর আমি যখন আমার জবান দেয়া জোরে জোরে আহাদ বলি, তখন তারা মাইরের আঘাত আমার শরীরে বিন্দু পরিমাণ আমি টের পাই না। আমার জোরে জোরে মারে তা আমি কষ্ট কোনো পাই না। একটা সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলালকে কিনে আজাদ করে দেয়া নিলেন। ওই বেলাল হলেন মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইছেন কে? আর একটু জোরে কোন কে বানাইলেন? এই বেলালকে আল্লাহর পয়গম্বর আল্লাহর অর্ডারে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাইলেন। কিন্তু রে ভাই, বেলাল যদিও কালো ছিলেন, কিন্তু সম্মান ছিল আকাশচুম্বী। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সাহাবী বেলাল উনি এবার মসজিদ নবীর মুয়াজ্জিন, উনি কণ্ঠে আজান দেন। আল্লাহর পয়গম্বর বললেন, শেষ রাত্রিতে আমার আল্লাহ একমাত্র বেলালের কণ্ঠে আজান শোনার জন্য আমার আল্লাহ সাত আসমানের নিচে আগমন করতেন। আল্লাহ নিজে বেলালের আজান শোনার জন্য প্রথম আসমানে আগমন করতেন। সুবহানাল্লাহ। আর আজকে আমরা কোথায় যাই? ওলামায়ে কেরাম কত কষ্ট করে সফর করে আসেন, ওয়াজ করেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলেন। আমরা বাড়িতে ঘুমায় থাকি, বলি ঠান্ডা লাগছে। ওরে ভাই, নাচ গান যদি হয় কোনো কুয়াশা, তখন তো আপনার ঠান্ডা লাগে না। মিনি বারের ফুটবল খেলা যদি হয় তখন তো আপনার ঠান্ডা লাগে না। হাউজি বাম্পার যদি হয় তখন তো আপনার ঠান্ডা লাগে না। নির্বাচনের স্লোগান যদি হয় তখন তো আপনার ঠান্ডা লাগে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা এবারে বেলাল নববীতে এবারে মিনারা দাঁড়ায় আজান দেন, আজান দেন, আর আমার আল্লাহ শুনে, আজান দেন, আমার আল্লাহ শুনে। এবার বেলালের আজান কিছুদিন যাওয়ার পরে মদিনাতে এবার সমালোচনা হয়ে গেল। মদিনার এক শ্রেণীর মানুষ এবার সমালোচনা করে, আল্লাহর পয়গাম্বর এমন একজন আল্লাহর বান্দাকে এবার মুয়াজ্জিন বানাইছে, যে বেটা খালা কণ্ঠ তত সুন্দর না। কথা বুঝছেন না আপনারা? সমালোচনা আরম্ভ হয়ে গেছে। এবারে খালা বাদামিয়া কণ্ঠ বালা না, এবার বানাইছে নবীজির মুয়াজ্জিন। নবীজির কাছে এবার গেছে একটা নালিশ, একটা ফরমান গেছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের চাহিদা হলো মানুষ পরিবর্তন করেন, মুয়াজ্জিন এবার পাল্টান, সুন্দর কণ্ঠওয়ালা একজন মুয়াজ্জিন নিযুক্ত করেন। আল্লাহর পয়গম্বর বেলালকে বললেন, ওরে আমার সাহাবী বেলাল, আগামীকাল ফজর থেকে তোমার অব্যাহতি দিয়া দিলাম, তুমি আর মসজিদ নবীতে আজান দিবা না। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন, আমার দোষটা কি? আল্লাহর পয়গম্বর বললেন, ওরে বেলাল, তোমার কোনো দোষ নেই, মানুষের চাহিদা হলো কিছুদিনের জন্য তোমাকে অব্যাহতি দেওয়া, সুন্দর কণ্ঠওয়ালা একজন মুয়াজ্জিন নিযুক্ত করা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবীর সাহাবী এবার বেলাল মসজিদ নবীর কিনারা এবার গেলেন, নামাজ পড়লেন, আল্লাহর কাছে দুটা হাত তুলেন, আল্লাহ জানি না আমার কি অপরাধ, ও আল্লাহ জানি না আমার কোনো অপরাধ আছে কিনা, এজন্য আপনি আমাকে অব্যাহত দেয়া দিলেন। ও আল্লাহ আমার যদি অপরাধ হয়ে থাকে আমাকে তুমি মাফ করে দিয়ে দাও। এত সম্মান কামাইছিলাম একমাত্র তুমি দিয়েছিলা, আজকে হঠাৎ করে কেন আমার চাকরি চলে গেল? ও আল্লাহ আমার সম্মান তুমি বাড়ায় দাও, আমাকে হেফাজত করো, আমাকে মাফ করো। আল্লাহ রাব্বুল আলামিন বেলালের কথা শুনছেননি? কথা জুড়ে কইন না, আর একটু জুড়ে বলেন। ওরে ভাই, এবার মুয়াজ্জিন যখন এশার নামাজের পরে দরজা লাগাইয়া চলে যাবে, এবার বেলাল এবার মসজিদে ফজরের ওয়াক্ত আসবে, মুয়াজ্জিনে এবার সুন্দর কণ্ঠে আজান দিল। নতুন মুয়াজ্জিন এত সুন্দর মধুর কণ্ঠে আজান দিয়া দিয়েছে, গোটা মদিনার মানুষ এবার খুশি হয়ে গেছে। এত সুন্দর কণ্ঠ, যাকে যাকে মানুষ মদিনাতে নামাজ পড়ার জন্য আগমন করতেছে সবাই খুশি হয়ে গেছে। মসজিদে জায়গা হয় না, বারান্দা জায়গা হয় না, এবার মসজিদ বরিয়া বারান্দা বরিয়া এবার বাহিরে চলে গেছে। সুবহানাল্লাহ, সব খুশি। নতুন মুয়াজ্জিন তো, কিন্তু নতুন বউ প্রথম প্রথম বা নতুন দামান প্রথম প্রথম কিছুদিন মজা পাওয়া যায়, যখন পুরান হয়ে যায়, বাচ্চা দুই তিনটা হয়ে যায়, তখন আর দেশি মুরগ নাই গে ভাই, ফার্মা টাইম না। কথা জোরে কইনাতে আগে কি দেশি মুরগ থাকে? দুই দিন করে বাপ হয়ে গেলে কি আর দেশি মুরগ বাপ হবো? ওরে হইব বেটারা দেশি মুরগ খাওয়াইতে হয়, আমার ফার্ম খালি হয়ে গেছে, আমার পকেটে টাকা শেষ, যখন ফার্মে টাইম নেও। কথা জোরে এখন ঠিক কিনা? আর প্রথম প্রথম কইবে ছোট বাচ্চা রে তাড়াতাড়ি দেশি মুরগ ধর, দামানাইছে। কথা জোরে কন্যা খেনে আমার মেয়েটারে যখন আদর করে, কথা জোরে এখন ঠিক না? আমার মেয়েটারে কি করে আদর করার যখন ফুরান হয়ে যায় কি, তখন আস্তে আস্তে মারাও কমে। আমার বায়রা এবার আল্লাহর পয়গাম্বর সুন্নত পড়লেন, সাহাবায়ে কেরাম সুন্নত পড়িয়া এবার মসজিদ নববীতে সমস্ত সাহাবায়ে অপেক্ষা করতেছেন জামাতের সময়ের। কিন্তু রে ভাই, জামাতের সময় তো হয় না, ঘন্টার পর ঘন্টা চলে যায়। আল্লাহর পয়গাম্বর সুন্নত পড়ে অপেক্ষা করেন। সাহাবায়ে কেরাম একজন আরেকজনের দিকে চায়, একজন আরেকজনের দিকে চায়, কি দাইল মিয়া সুন্নত পড়িয়া 2 ঘন্টা গেছে কি 15 মিনিট সময় যায় না কেন? আল্লাহু আকবার। 15 মিনিট সময় যাইতে একটা আন্দাজ আছে না? একজন আরেকজনের দিকে যায়, হঠাৎ করে আল্লাহর পয়গাম্বরের কানে কানে জিবরাইল আসিয়াছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিবরাইল আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গাম্বর শোনো, ভালো করে শোনো, আজকে মসজিদে নববীতে আজান হইল না কেনে? সুবহানাল্লাহ জোরে হইতে। আচ্ছা, আজান হইছে নি? নবীতে আজান হইছে না? আরো সুন্দর কণ্ঠে আজান হইল। আল্লাহর নবী এবার বললেন, ওরে জিব্রাইল, আমি খানে কম শুনি না তুমি খানে কম শুনো? আজান তো হইল, গতকালকের চাইতে আজকে বহু মধুর সুরে আজান হইল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর ভালো করে শোনো, আজান হইছে না, আজান হইছে না, আমার আল্লাহ আমাকে পাঠাইছে। ওরে জিব্রাইল, যা যা, তুমি এবার মদিনায় চলে যাও, গিয়া বলো কেন নববীতে আজান হইল না? আল্লাহর পয়গম্বর বললেন, আজান তো হইল। জিব্রাইল এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে শোনো, আমার আল্লাহ বেলালের আজান শোনার জন্য প্রতিদিন সাত আসমানের নিচে নামেন, প্রথম আসমানে আগমন করেন। আজকেও বেলালের আজান শোনার জন্য আমার আল্লাহ আগমন করেছিলেন, কিন্তু না না, আমার আল্লাহ বেলালের আজান না শুনতে পেরে আমার আল্লাহ আমাকে পাঠাইছেন তোমার কাছে। যতক্ষণ পর্যন্ত বেলাল মসজিদ নবীতে দাঁড়াইয়া আজান না দিবে, ততক্ষণ পর্যন্ত রাত্র কোনোদিন সকাল হবে না। নবীজি ওখানে বই থাকো, সমস্যা নাই, সকাল হইতো না, মানে সূর্য উঠতো না। সুবহানাল্লাহ জোরে হইতে না।